আজকে কোনো মতে দেখা যায় জানগুলো বাঁচছেছি, জন্মের ওসান ওসান ধরছে মোরে ওরে সবান আল্লাহ। এখনো আতঙ্কের মধ্যে আছি যে আবার স্কুল দিয়ে কি শুরু হবে মানুষে। মানে কাহিনীটা হয়েছে কি, একটু না করলে তো বুঝবেন না। আজকে সকালবেলা বউ কইতেছে বিশাল একটা কাগজের লিস্ট দাঁড়াইতেছে যে যাও বাজার করিয়ে লই। আহা মাবুদ, বাজারে যাইয়ে তো দেখা যায় বিভিন্ন ধরনের এক বস্তা বাজার করছি, করিয়ে দেখা যায় যখনই বিল করতে গেছি তখনই তাল্লুটার মধ্যে আগুন জ্বলে গেছে। অকি হ্যাঁ, দেখা যায় এতটা ওই লেখা। তারপর এক ধরনের বিভিন্ন কথাবার্তা, সর্বোপরি কথা হয়েছে যে এই ফেসবুকের যে দামের যে লিস্টটা, এই যে মালামালের বিভিন্ন ধরনের দাম কমে গেছে। বউ তো হেইয়া দেখে হে বড় একটা ফইতে দাঁড়াই গেছে, হেই ফইতে লইয়ে যখন গেছি হ্যাঁ তখন এখন তো আমার হয়েছে যে আলুর দাম দেখা যায় হ্যাঁ চল্লিশ টাকা, তারপর দেখা যায় পেঁয়াজের দাম সত্তর টাকা, এইরকমের সব জিনিসের দাম কম। এইসব করিয়ে বেশি বেশি করে লইছি, তেল মেল দেখা যায় লবণ টবণ যাই আছে সবকিছু একটু বাড়াই বাড়াই লইছি। আরে বাবু তখন তো দাম বাড়ি গেছে। তারপর হ্যাগো লগে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক তর্ক বিতর্ক এইবার দেখা যায় লিস্টে দেখাইলাম যে এই যে দেখেন ফেসবুকের মধ্যে যে বাজারটা, এই বাজারটা কি একই, হ্যাঁ এটা আপনারা কে মানবেন না। এবার এক কথায় দুই কথায় দেখা যায় হ্যাঁ এত বুঝেন বুঝেছি যে মুই তো কোনো ভিলে মানি না। তারপর দেখা যায় আশেপাশের যত দোকানদার আলে এরা সবাই মরে বুঝন ধরছে, বই চাইতে মিথ্যে যে আরে বেটা তোরা দুর্নীতি শুরু করছো, দেখো না একদল দেখা যায় দুর্নীতি করছে, হ্যাঁ বাংলাদেশের মানুষ লড়াইছে, তোকে দোকানদারি শুরুই দিমু। তারপর দেখা যায় হ্যাঁ গো কেনা ম্যাম ওটা মধ্যে হাইয়া লাস্টে বিভিন্ন ধরনের দেখা যায় অপমানিত হইছি তো হইছি। তারপর এক লাস্টে তো থতমা বোবাই রইছে, কোনো কথা বলতে পারি নাই। হ্যাঁ আবার এমন একটা পর্যায়ে যাই দৌড়াইছি, মানে পর্যায়ে যাইয়ে পৌঁছাইছি আর কি মুই নিজে, হ্যাঁ পলাইয়াও লাগছে বাজার টাজার হালাই থইয়া লিস্টি কমে গেছে কমে কি গেছে, আই আবার এই স্কুলে হানছি দেখা যায় জঙ্গলের মধ্যে, কিছু করার নাই দাদু। এখন কথা হচ্ছে এই যে ফেসবুকে যে বাজারের লিস্ট আসলে কি ভুয়া নাকি সত্যি, মানে কথা হয়েছে যে এটা অনেকটা মিথ্যা বললেই চলে। আপনি চিন্তা করেন যে বেটারা আগে পেঁয়াজগুলো কিনছে, যে বেটারা আগে মানে বাজার করছে, মানে পাইকারি মালগুলো আগে যারা কিনছে তারা কি এখন চাইলেই কম কম দাম বেচবে না? বেচবে না। কথা হচ্ছে এখন যে মার্কেট দিয়ে উপর দিয়ে যে দামগুলো ছাড়বে ওই দামে হারা মাল বিক্রি করবে। এখন এই যে আমরা ফেসবুকের মধ্যে যে বাজার বাজারের লিস্ট দেখতে পারতে আছি, এগুলো তো দেখা যায় এখন পর্যন্ত কার্যকর হয় নাই, হয়তো কিছুদিন পর হইবে। সেই লিগে চিন্তা করছি কি লড়ান কুদান যাই খাইছি আমরা আবার কেউ খাইয়েন না, সেই লিগে ভিডিওটা আমাগুলোকে শেয়ার করতে আছি। আর দ্বিতীয় কথা হয়েছে যে হয়তো বা বাজারের দাম কমবে এবং বাংলাদেশে অনেক কিছুর দাম দেখা যায় নিয়ন্ত্রণে আই করবে বা কমবে নিচের দিকে নামবে, এটা সময় লাগবে অল্প কয়েকদিন। হ্যাঁ আপনারা যারা এখনো বাজার করতে আছেন না, ওই আটটু খিচ খান দেখবেন না বাজারের দাম কমে যাইবে না। আর এই যদি খিচ না খান তাই বেশি দাম দিয়ে কিনতে পারেন। তবে কথা হচ্ছে এখন পর্যন্ত আহামরি কমে নাই, হয়তো বা কিছু কিছু জিনিসের দাম কিছু কিছু পরিমাণে কমছে। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে গিয়া এই যে গ্যাসের দামটা অনেক কমানো উচিত। গ্যাসটার দাম অবশ্যই বাংলাদেশে অনেক পরিমাণে বেশি, এগুলোর দাম কবে কমবে হেই আশায় আছি, হেই অপেক্ষায় আছি। এই ভাই বেরাদার আপনারা যদি মোর ভিডিওর সাথে একমত হইতেন তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিয়েন, আর মতামতটা অবশ্যই কমেন্ট করে একটু জানাই যাইয়েন। আর Kala Vai পেজ থেকে আপনারা এখনো ফলো দেন না, একটু ফলো দিয়ে পাশে থাকেন। এমনি দেশের যে অবস্থা, আমিও আছি পলানের মধ্যে, কিসের জন্য আমার ফেসবুকে বর্তমানে ভিউ নাই কিছু নাই, রিচ ডাউন। অবশ্যই আমরাই পারেন এই রিচটাকে একটু উঠেই উড়াই দিতে, হেলে কি আমাকে দর্শকের একটু এই রিকোয়েস্ট দিতে আসি ভাই, আমরা একটু সবাই একটু সাপোর্ট দিয়া আমাকে একটু সামনের দিকে আগুনের একটু সুযোগ করে দিয়েন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয় আবার আমাকে লাগে সামনের কোনো ভিডিওতে।